আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। শুক্র শনিবার ছুটির পর আজকে রবিবার, তো সকাল সকাল ঘুম থেকে অবশ্যই উঠতে হয়েছে, কারণ স্কুল আছে। রবিবার আসলে আবার সেই ধারাবাহিক জীবন শুরু হয়ে যায়, স্কুল, টিউশনি, বাসার কাজ, নিজের কাজ, তো এভাবে কেটে যায়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ করে এই চলে যাচ্ছি। আসলে আজকে তাড়াহুড়ো হয়ে গেছিলো, তো এই জন্য খাওয়ার ভিডিওটা দেখাতে পারি নাই। আজকে আম্মু সুন্দর করে মেখে মেখে খাওয়াই দিয়েছে, তো যার জন্য আর কি নিতে পারি নাই। আজকে বেশ ভালোই ঝলমলে রোদ বের হয়েছে, এই যে অনেক রোদ সকাল সকালে বের হয়েছে। তো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকুন।
স্কুলে ঢুকে আর কি সিগনেচারটা করে নিচ্ছিলাম, যেহেতু স্কুলে ঢুকে ফার্স্ট কাজটা আমার মনে হয় সিগনেচার করাটাই উচিত, কারণ আমি হাজিরা খাতায় সই করলে আর কি স্কুলে এন্ট্রি, মানে এর মাঝে বোঝা যাচ্ছে যে আমি স্কুলে এখন এন্ট্রি নিয়েছি। তো এটা হচ্ছে হেডমাস্টারের রুম, আমাদের হেড স্যার এই রুমে বসে, আমি আর উৎস এই রুমে বসি। তো এই সাইডে দুইটা চেয়ার, এই দুই চেয়ারে আমি আর উৎস বসি, আর ওই সাইডে হচ্ছে আমাদের হেড স্যার বসেন। এইটা হচ্ছে জিসান ভাইয়া, মানে জিসানের নামে যে স্কুলটা সেই স্কুল। ক্লাস ওয়ানে দেখেন সব বাচ্চারা খুবই আমাকে বলতেছিল যে তারা নাকি ব্লগে আসবে, তো যার জন্য ভাবলাম যে আজকে ভিডিওতে তাদেরকে দেখাই। তো তারা আসলে খুবই চুপচাপে এই ক্লাসগুলো করতেছিল, তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। তারা খুবই খুশি। তো এখানে হচ্ছে স্কুলে ড্রাম বাজানোর জন্য বের করানো হয়েছে আর কি, শিখাইতেছিল লিজান আর হচ্ছে অনিক। আমিও মোটামুটি পারি আর কি, তো দেখলাম যে না মনে আছে, আমি আর কি বাজাইতে পারছি, যেহেতু পেপার ম্যাচ স্কুলে আমিও মানে বাজাইতাম, মানে শিখে রাখছিলাম তখন। তো দেখেন ভালোই বাজাচ্ছে এরা।
এসে দেখি যে আম্মু ভর্তা করতেছে, কাঁচা টমেটো আর পাকা টমেটো আর আলু একসাথে মিক্স ভর্তা। আসলে আমি কোনোদিন খাই নাই এভাবে, নাকি অনেক দারুণ মজা হয়। তো যারা কেউ যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন এই ভর্তাটা কেমন হয় আর কি। তো এই যে আজকে দুপুরে পড়াইতে চলে গেছিলাম, গোসল করে খাওয়া দাওয়া না করেই পড়াইতে চলে গেছি। আব্বুর সাইকেল নিয়ে গেছিলাম আজকে, কারণ বিকালে একটু ভাবছি যে একটু ঘুরবো এই জন্য।
এই যে এখানে খাবার রেডি হয়েছে, বাসায় চলে আসলাম। এসে খুবই ক্ষুধা লাগছে আর কি। এই যে মাছ রান্না, আর এই যে অথেন্টিক আম্মুর হাতে ভুড়ি রান্না, অনেক টেস্ট হয়েছে, খুবই মজা হয়েছে আর কি। এখানে এই যে সালাদ ছিল, দেন ভাত রেডি, এখন খেতে বসে যাবো আর কি। খুবই খিদা লাগছে। ভুড়িটা খুবই টেস্ট হয়েছে, ইয়াম্মি জোস।
এই তো ভাই আসছে, ঘুরতে বের হয়েছি। এই যে পেছনে ওরা দুজন, সামনে আমি আর নিশান। চিল চিল হবে ব্রো, চিল চিল।
ব্রিজের উপর যাবো, ব্রিজের উপর ভিডিও করবো, মণিপার্কে যাবো একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় ঘোরা হবে আজকে, কোনো সব কথা নাই। এই যে ওরা।
এই অনেক যা ঘুরছি।
বাইরে ভালোই ঠান্ডা। কি মোড় রে? বেলগাদা, বেলগাদা।
পড়ন্ত বিকেলে ঘুরতে কার না ভালো লাগে। মাঠের পর মাঠ, এদিকে দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এদিকে সূর্যি মামা উঁকি মারছিল। এই পুলটার উপরে অনেকজন বসেছিল, দেখে খুবই ভালো লাগলো। তার পাশেই দুই তিনটা করে পুকুর ছিল। তো এদিকে যে যত দূর চোখ যাচ্ছিল তত দূর শুধু মাঠ আর মাঠ। এটা দেখে আমার খুবই ভালো লাগছে। আর গ্রামের রাস্তা আমার আগাগোড়ায় কেন জানি খুবই ভালো লাগে, কারণ চারপাশে আর কি সুন্দর গাছপালা থাকে। তো দেখতে দেখতে এখন হার্ডিঞ্জ ব্রিজে চলে আসলাম।
নিশান অনেকদিন বলতেছিল যে বাসায় আসলে হার্ডিঞ্জ ব্রিজে আসবে। তো এই জায়গাটা আসলে আমারও খুব বেশ ভালো লাগে, কারণ আগে প্রায়ই আসা হতো। আমি বাসা থেকে সাইকেল নিয়ে চলে আসতাম আমরা আগে। তো এখন সময়ের জন্য আর কি আসা হয় না, সেভাবে সময় পাওয়া হয় না, আর সবাই একসাথে হওয়াও হয় না। তো যার জন্য হার্ডিঞ্জ ব্রিজে আর আসা হয় না তেমন। তবে আজকে সন্ধ্যার কিছুক্ষণ আগে আসছিলাম, খুবই ভালো লাগতেছিল।
সন্ধ্যা হয়ে আসছে, তো আমরা আবার নদীর কূলে চলে আসলাম সবাই মিলে। আমি, উৎস, লিজান, নিশান, আর নদীর কূলে চলে আসলাম বেড়াইতে। এই যে হার্ডিঞ্জ ব্রিজ আমার পেছনেই, পাখির সুন্দর আওয়াজ হচ্ছে, বেশ ভালো লাগতেছে। তো আসলে আগে প্রায় আসা হতো, এখন কাজের জন্য আর কি সেভাবে আসা হয় না। তো এখানে আসলে মনটা অনেকটা ভালো হয়ে যায়। তো যাওয়া যাক তাহলে।
আমাদের যেতে যেতে প্রায় গোধূলি লগ্ন পেরিয়ে সন্ধ্যা চলে আসছে। এই সময়টা আর কি নদীর পাড়টা দেখতে অনেক সুন্দর লাগে। তো নিশান আর লিজান আগে চলে আসছিল।
হচ্ছে
মামার নামটা কি জানবে?
আপনার নাম কি মামা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রানা সর্দার।
বাসা কোথায় আপনার?
আমার জন্ম ঢাকা মিরপুর পল্লবী, বসত বাড়ি পাকশি মেরিন পাড়া।
ও আচ্ছা, এই হার্ডিঞ্জ ব্রিজে যারা আসবেন অবশ্যই মামার দোকানে চলে আসবেন। এখানে নানা ধরনের ভ্যারাইটিস, মানে এখানে পেয়ারা মাখানো থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ফুচকাও পাওয়া যায়। এই যে সুন্দর করে মুড়ি মাখানো আছে।
এটা কিন্তু স্যাম্পল, এটা আমরা খরিদ্দারকে দেব।
ও আচ্ছা আচ্ছা, এখানে স্যাম্পল হিসাবে রেখে দিছে, বাট এইভাবে মানে এতে ভালো করে মাখাই দিবে আর কি।
জি।
জাস্ট আপনারা যাতে বুঝতে পারেন যে এখানে মামার দোকানে ঝালমুড়ি পাওয়া যায়, যার জন্য তিনি এখানে শো করছে। তো যাই হোক,
আর সবচেয়ে বড় জিনিস হলো কি জানেন, পাকশি একটা ঐতিহ্য, বাংলাদেশে একটা পাকশি একটা ঐতিহ্য। এখানে যে একটা পরিবেশ দেখতেছেন, এখানে কোনো চাঁদাবাজি নাই, মস্তানি নাই, কিছু নাই। এখানে পর্যটকরা আসে সকাল সন্ধ্যা, কোনো রকমের ডিসিপ্লিন বা কোনো রকমের ইয়া। এমন সবচেয়ে বড় জিনিস হলো যে এখানে পারমাণবিক কাছে এমন এখানে প্রশাসনের একটা নিরাপত্তা এখানে পাওয়া যায় জনসাধারণের।
হ্যাঁ আসলে মামা ঠিকই বলেছে। আসলে এখানে রাত হলেও সমস্যা নাই, কারণ সেফটির একটা ব্যাপার স্যাপার আছে, সেদিক থেকে আসলে কারোর সমস্যা হবে না, ঘুরতে আসলেও সমস্যা নাই। তো আছে এখন খাওয়া যাক, দেখা যাক মামা দোকানে কি কি আমরা খাই। ভাবছি যে এখন পেয়ারাই খাওয়া যাক।
হ্যাঁ না, এক প্লেটই দাও,
পেয়ারা সবাই খাবে আর কি, পেয়ারা আমারও বেশি ভালো লাগে খাইতে। তো এখন পেয়ারা মাখানো হবে আর কি। তো কিভাবে মাখাই দেখাচ্ছে আপনাদের, সমস্যা নাই।
সব দেওয়া না।
তো এখানে হচ্ছে গাছ পাকা কদবেলও পাওয়া যাবে আর কি। তো একটা স্মেল নিয়ে দেখি আর কি মোটামুটি। হ্যাঁ আসলেই ন্যাচারাল কদবেল পাওয়া যাবে।
আসলেই ওনার পেয়ারা মাখানোটা অনেক টেস্ট হয়েছিল। যেহেতু আমরা সবাই পেয়ারা মাখানোই খাবো, তাই বেশি করে পেয়ারা মাখানোটাই নিয়েছিলাম। পেয়ারাটা একটু শক্ত হলে বেশি একটা ভালো লাগতো, আরও বেশি মজা হতো। কিন্তু শীতকালে পেয়ারা নাকি একটু হালকা মিষ্টি বেশি হয় আর আপনার টাটকা একটু কম হয়, যেহেতু কুয়াশা পড়ে। উনি আমাদেরকে বোঝাইতেছিল, তো আমরা তেমন একটা বুঝি না বা জানি না। তো উনি বলল যে এই জন্য পেয়ারাটা একটু টেস্টটা একটু কম আর ভেতরে একটু পাকা বেশি ছিল, যার জন্য কাঁচা হলে বেশি একটা মজা হতো এই আর কি। তাছাড়া মাখানোটা অনেক সুন্দর হয়েছে। তো পেয়ারা মাখানো খাওয়া শেষ করে ইপিজেডে আমরা চলে আসলাম। এই মামার ডিমটা খেতে খুবই ভালো লাগে, ডিমের চপ উনি অনেক সুন্দর করে বানায়। ডিমের চপ আমি অনেক জায়গায় খেয়েছি, তবে এখানকার ডিমের চপটা কেন জানি একটু অন্যরকম লাগে, স্বাদটাও অন্যরকম। লিজান মামার ছেলের সাথে গল্প করতেছিল, মানে তার সাথে একটু মিল বেশি লিজানের সাথে। তো আমার সাথে সখ্যতা বেশ ভালোই আছে, যেহেতু আমি আগে প্রায় প্রায় খেতে যেতাম। তো তারপরে চা খেতে চলে আসলাম ইপিজেডে। তো এই চায়ের বাড়ি তো আমি আপনাদেরকে আগেই দেখাইছি। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন প্রায়ই, মানে আমার যারা ভিউয়ার্সরা আছেন তারা দেখছেন, এই ভাইয়ার চায়ের দোকানটায় প্রচুর চা সেল হয় আর অনেক টেস্ট হয় চাগুলো। তো ভাবলাম যে আজকে মটকা চা খাবো। তো দেখেন মটকা চা বানানোর জন্য এখানে মাটির গ্লাসগুলোকে খুব সুন্দরভাবে পুড়িয়ে নিচ্ছে। মটকা চার বিশেষত্ব হচ্ছে পোড়া মাটির, মানে মাটিটা আর কি সুন্দরভাবে পুড়িয়ে নিবে, তার মধ্যে আর কি চাটা ঢেলে দিবে আর বাবলের মতো একটু ফুলে ওঠে, মানে উপচে পড়ে। তো এখানে প্রায় অনেক ধরনের চা পাওয়া যাবে। তো চায়ের এখানে কোন চাতে কি পরিমাণ আছে তার ডিটেলস এখানে লেখা আছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমাদের চা রেডি হয়ে গেছে, মটকা চা। এভারেজ আমার কাছে বেশ ভালোই লেগেছে, কিন্তু মটকা চাটা হিটের পরিমাণটা একটু কম হয়েছে, যার জন্য চায়ের কাপ মানে গ্লাসটা বেশি আর কি পড়ে নাই। তো বেশি পুড়লে আর কি পোড়াটা ভাব একটু বেশি হয়, খেতে মজা লাগে। এদিকে আমাদের বাড়ির পাশে, আমার নানুর বাড়ির পাশে বা আমাদের বাড়ির পাশে নানুর বাড়ির পাশে একই কথাই। তো এই ক্লিনিকের সামনে হচ্ছে খেলা ছেড়েছিল, লিগ খেলা।
Cricket tournament. তো এখানে আজকে ফাইনাল খেলা হবে, তো যার জন্য আমি আর কি ভিডিও করলাম একটু, যেহেতু আমার শরীরটা আজকে ভালো লাগতেছে না, ঠান্ডা লাগতেছে, যেহেতু বাইকে ঘুরে আসছি আর বাইরে প্রচুর ঠান্ডা আজকে। তো ভাবলাম যে আপনাদেরকে দেখাই, এখানে এই যে ফাইনাল ম্যাচে অনুষ্ঠিত হবে, এই জন্য আতশবাজি ফায়ারিং করতেছে এখানে, দেখতে বেশ ভালো লাগতেছিল, মনে হচ্ছিল বিপিএল এর টুর্নামেন্টের মতনই হচ্ছে। আসলে আমাদের এইদিকে ছোটোখাটো প্রোগ্রামেও মোটামুটি ভালোই আলোকসজ্জা করা হয়, আর যেহেতু ফাইনাল খেলা এই জন্য একটু বেশ জমকালোভাবে অনুষ্ঠিত হচ্ছিল। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন যাতে আমি আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর প্লিজ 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 ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।